যে লোক পালিত ছেলে হয়ে নিজের রক্ত বিক্রি করে সংসার চালিয়েছে তার মতো মানুষ হয় না। সে যদি আমার মেয়ে ভাবনাকে বিয়ে করে তাহলে চিরদিন সুখে রাখবে, শান্তিতে রাখবে। শোনো বাবা, তোমাকে একটা কথা বলি।
বলুন।
আমি তোমার বোনকে এ বাড়িতে আনতে পারি একটি শর্তে।
শর্ত? আমি আপনার সব শর্ত মানতে রাজি আছি, বলুন কি শর্ত?
আমার ভাবনাকে যদি তুমি বিয়ে করো তাহলে তোমার বোনকে আমি পুত্রবধূ করে ঘরে আনবো। আমি তোমাকে সময় দিলাম, তুমি ভেবে আমাকে কথাটা বলবো।
তাহলে আমি আসি।
আমি কিন্তু তোমার উত্তরের অপেক্ষায় থাকলাম।
আচ্ছা।
কি কি বললে? ওরা ওরা এই বিয়ে ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
হ্যাঁ বাবা।
এখন আমি কি করব, এখন আমি কি করব? মেয়েটার কপালটা এভাবে ভেঙে গেল।
বাবা বাবা বাবা, হ্যাঁ? না না, আমি বাবাকে কথা কিছুতেই বলতে পারবো না। তাছাড়া তাছাড়া লিপির সুখের জন্য আমাকে আমার সুখ ত্যাগ করতে হবে।
রানা, বল বাবা, ওরা কি বলেছে বল বাবা, আমি শোনার জন্য অস্থির হয়ে আছি।
তুমি কিছু ভেবো না বাবা, সবকিছু ঠিক আছে। আমাদের আজকের দারিদ্র ওদের কাছে কোনো সমস্যাই নয়। লিপির বিয়ে ঠিক সময় মতো হবে।
ওহ, খবরটা শুনে মনে বড় শান্তি পেলাম।
খাঁটি প্রেমের হয় না মরণ, প্রেমিকার মরণে। তোমার প্রেমের প্রদীপ শিখা নিভে যাবে না।
স্বপ্নার বোন ভাবনাকে আমার বিয়ে করতে হবে, এছাড়া আমার আর কোনো উপায় নেই।
ও মিস্টার রানা,
আশ্চর্য, আমি রানা, আপনি কি করে বুঝলেন?
যার পরশ আমি একবার পাই, বিশ বছর পরে হলেও তাকে স্পর্শ করলে আমি ঠিক বুঝতে পারি।
ও, আমি আপনার বাবার সাথে দেখা করতে এসেছি।
হ্যালো,
কে বাবা?
হ্যাঁ, কে ভাবনা?
হ্যাঁ বাবা, মিস্টার রানা এসেছেন।
ও রানা এসেছে, ঠিক আছে, তুই ওর সাথে কথা বল, আমি এখনই আসছি।
আচ্ছা, আপনি একটু অপেক্ষা করুন, বাবা এক্ষুনি এসে পড়বেন। রহিম, রহিম,
জি বড় আপা।
এখানে সাহেবকে চা নাস্তা দাও। আচ্ছা।
ইয়ে কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব?
কি কথা?
ধরুন আপনার ইয়ে আপনার বিয়ে হয়েছে, আপনি স্বামীর ঘরে গেলেন, নিজের হাতে সংসার সাজাতে পারবেন তো?
পারবো কি পারবো না সেটা আমি কখনো ভেবে দেখিনি, আর ভাবতে চাইও না।
কেন?
আমার এই অন্ধকার জীবনের সাথে একটি আলোকিত জীবনকে জড়িয়ে সেই জীবনকে আমি অন্ধকার করে দিতে পারবো না, তাই।
ও।